মেগা ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। টাইগারদের জয়ের সবচেয়ে বড় কারিগর অলরাউন্ডার রিজান হোসেন। ব্যাট হাতে পঁচানব্বই রানের পাশাপাশি বল হাতে তুলে নেন ফাইফার। রিজানের অলরাউন্ড পারফরমেন্সে কাবু দক্ষিণ আফ্রিকা। এর বাইরে কালাম সিদ্দিকির পঁয়ষট্টি রান, বোলিংয়ে আল ফাহাদের তিন উইকেট বাংলাদেশের জয় রাখে বড় ভূমিকা। রবিবার ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ে পাঠায় প্রোটিয়ারা। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন জাওয়াদ আবরার ও রিফাত বেগ। তাদের উদ্বোধনী জুটিতে আসে একচল্লিশ রান। বাইশ বল খেলে ষোলো রান করে রিফাত বেগ উইকেট হারালে প্রথম উইকেটের পতন ঘটে বাংলাদেশের। রান আউটের শিকার হয়ে বিদায় নেন আরেক ওপেনার জাওয়াদ আবরার। বিয়াল্লিশ বল খেলে একুশ রান করেন এই ওপেনার। অধিনায়ক আজিজুল হাকিম তামিম তেমন সুবিধা করতে পারেননি। আটাশ বলে করেন মাত্র সাত রান। পঁয়ষট্টি রানে তিন উইকেট হারানোর পর কালাম সিদ্দিকী ও রিজান হোসেন গড়ে তোলেন দারুণ একটা জুটি। তাদের একশো সতেরো রানের বিশাল জুটির ওপর ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। পঁচাত্তর বল খেলে পঁয়ষট্টি রান করে উইকেট হারান কালাম। অপর প্রান্তে দুর্দান্ত ব্যাটিং চালিয়ে যান রিজান। সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন দারুণভাবে, কিন্তু তার কপাল মন্দ। শতক থেকে মাত্র পাঁচ রান দূরে থাকতে রান আউটের শিকার হন। ছিয়ানব্বই বলে দশটি বাউন্ডারিতে রিজানের ব্যাট থেকে আসে পঁচানব্বই রান। শেষ দিকে মোহাম্মদ আবদুল্লাহর আটত্রিশ ও সামিউন বাসিরের অপরাজিত তেরো রানের ওপর ভর করে দুইশো উনসত্তর রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। দুইশো সত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই আল ফাহাদের তোপের মুখে পড়ে দক্ষিণ আফ্রিকা। তাদের দুই ওপেনার আদনান ও জরিখের বিদায় ঘণ্টা বাজান ফাহাদ। এরপর রিজানের আঘাত, প্রোটিয়া কাপ্তান মোহাম্মদ বুলবুলিয়াকে বোল্ড করেন তিনি। ফাহাদ, রিজান, স্বাধীন ইসলাম তিন টাইগার তারকা আঘাত করতে থাকেন প্রোটিয়া দুর্গে। একশো চৌষট্টি রানের মধ্যেই সাত উইকেট হারায় দলটি। ফাইফার তুলে প্রোটিয়াদের অল আউট করে দেন অলরাউন্ডার রিজান। ফলে দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে শিরোপা জিতে নেয় বাংলাদেশ।